হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে কমেডি ছাড়া ভিন্ন কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে একটা নিউজ খুব ট্রেন্ডিংয়ে চলতেছে যে ছেলের হাতে মা খুন। আসলে আমাদের দেশের আমাদের দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমাদের দেশের কিছু কার্যকলাপ, কিছু মানুষ এখনো স্বাধীন হতে পারে নাই। আমাদের দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী rab, তারা তো যুক্তরাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ রয়েছে। তো তারা কিছুদিন আগে যে নিউজটা তারা সাংবাদিক ভাইদেরকে দিয়েছেন, আসলে তারা হয়তো এটা চিন্তা করে না যে এই জিনিসটা বাংলাদেশের মানুষের মধ্যে কতটুকু এফেক্ট পড়তে পারে। এই নিউজটার মাধ্যমে একটা ছেলে তার মাকে কিভাবে হত্যা করতে পারে, তাও পরেও কিন্তু ওই ছেলেটা মাদ্রাসার ছাত্র, তার মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল। আমরা এই নিউজটা শোনার পর প্রথমত আমরা হতভম্ব হয়ে যাই যে এটা কিভাবে হতে পারে, একজন ছেলে তার মাকে কিভাবে হত্যা করতে পারে। কিন্তু তাদের প্রতিবেদনে তারা যে নিউজ করেছে সেই নিউজে অনেক আমরা বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম। সো যখন তার একদিন পর পুলিশ যখন এই বিষয়টা নিয়ে তদন্ত করেছে এবং পুলিশ যখন জানিয়েছে যে সাদ নামক ছেলেটা তার মাকে হত্যা করে নাই এবং তার বাসার যে ভাড়াটিয়া ছিল তারা মিলে তার মাকে হত্যা করেছে, তখন কিন্তু আমাদের কি বলবো ভাই, পুরা পুরা মাথায় খারাপ হয়ে গেছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যেখানে যেখানে আমাদের বিশ্বাস রাখার সর্বোচ্চ স্থান, আমরা যেখান থেকে আমাদের বিচার পাওয়ার একটা আশা করি, যেখানে অন্যায় হলে আমরা তাদের আশ্রয় করি যাতে যেন ওই অন্যায়টা অন্য কারোর সাথে না হয়, আমাদের সাথে না হয়, আমরা তাদের কাছে যাই, ওইটা একটা বিশ্বস্ত একটা জায়গা। তারা যখন এরকম একটা নিউজ করে, তাদের তো উচিত ছিল যে আমরা এই জিনিসটা যখন প্রচার করা হবে, যখন মানুষ জানবে এই বিষয়টা, তখন মানুষের মধ্যে কীরকম এফেক্টটা পড়বে এটা আসলে জেনে সুস্থ তদন্ত করে এই বিষয়টা আমার মনে হয় সাংবাদিক ভাইদের মাধ্যমে দেওয়া উচিত ছিল। কিন্তু এখন যে নিউজটা হচ্ছে, একটা ছেলে একটা ছেলের মাকে হত্যা করে নাই, কিন্তু তাকে হত্যাকারী বানানো হয়েছে। তার মা তার সামনে যখন ছেলেটা ফ্রিজটা উঠায়, ওঠার পর যখন নিজের মা লাশটা দেখে, তখন তার ভেতরে কতটুকু কষ্ট জমা ছিল সেটা একমাত্র সে নিজেই বলতে পারবে। তো তারপরও তাকে তার মার হত্যাকারী হিসেবে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। তার মুখে আমরা কোনো মানে কোনো ভাষা তার মুখে আমরা শুনতে পাইনি তখন, শুধু তার অসহায় চেহারাটা আমরা দেখেছি। তো আসলে বেশি কিছু বলতে চাই না। আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতিটা হয়েছে, আসলে আমরা সেটার উন্নতি দেখতে চাই এবং অবশ্যই অ্যান্ড অবশ্যই rab কে এই জবাবদিহির আওতায় আনতে হবে। তাদের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় বসে যদি আমরা এরকম একটা কথাবার্তা বলি, তখন আসলে শুধু আমাদের না, সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা বিরাজ করতে দেখা যায়। আর অলরেডি বিশৃঙ্খলা বিরাজ করতেছে, অনেকে এটা নিয়ে মন্তব্য করতেছে, অনেকে বাজে মন্তব্য, খারাপ মন্তব্য সবকিছু করতেছে। আর যখন rab এই মন্তব্যটা করে, তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষ সাদ নামক ছেলেটিকে অনেক কথা বলে, তাকে কি বলবো, তার এমন কোনো বিষয় নিয়ে কথা বলে নাই যে তো এখন যখন পুলিশ যখন সত্যটা বের করে আনছে তখন কিন্তু দেখা যাচ্ছে সবাই তার কাছে সরি বলতেছে। তো এখন সরি বলে লাভটা কি? তার মা মারা গেছে, কষ্টটা তো সে জানে, তার কষ্ট আপনারা বুঝলেন না। rab একটা সিদ্ধান্ত দিয়ে দিল, সেটা ভালো করে যাচাই বাছাই না করে একটা সিদ্ধান্ত দিয়ে দিল, সেটার ভিত্তিতে আমরা তাকে নিয়ে ট্রল করা শুরু করলাম। অথচ দিন শেষে দেখা যাচ্ছে সেই ছেলেটাই নির্দোষ, সে তার মাকে খুন করেনি। তো আমরা হবিগঞ্জ কমেডিয়ান বিডির পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে সাদের পক্ষ হয়ে তার মার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং rab যারা এই সমস্ত কাজটা করেছে, যারা মিথ্যা অপবাদ দিয়ে এই ছেলেটাকে এত কষ্ট দিয়েছে, আমরা তাদের সুস্থ তদন্ত চাই এবং তাদেরকেও বিচারের আওতায় দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতরে মুখ বাঁধা।
নিজের মাকেও হারালেন এবং খুনের মিথ্যে দায় নিজের কাঁধেও নিলেন। এই দুঃখ কোথায় রাখবেন সাদ বিন আজিজুর রহমান? বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় নতুন মোড় নিয়েছে। পুলিশ এখন বলছে নিহত ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ারাই ঘটিয়েছে এই হত্যাকাণ্ডটি। এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে।